নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আবার আরেকবার স্বাগত জানাই আপনাদের। দেখছেন সাপ্তাহিক রাশিফল ২৩শে সেপ্টেম্বর থেকে ২৯শে সেপ্টেম্বর। আসি মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির স্বাস্থ্য নিয়ে বলি, স্বাস্থ্য ভালো যাবে। শিক্ষার দিক মোটামুটি খুব একটা ভালো না, ব্যবসার দিক মোটেই ভালো না, চাকরির দিকে উন্নতি রয়েছে, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি বৃষ রাশি। বৃষ রাশির স্বাস্থ্য ভালো থাকবে, কিছু নার্ভের সমস্যায় শুধু খানিকটা ভুগতে পারেন। আপনাদের এডুকেশন ভালো হবে যদি একটু মনোযোগ দিয়ে পড়াশুনো করেন। ব্যবসার অবস্থা মোটেই ভালো নয়, চাকরিতে উন্নতি রয়েছে, সাংসারিক জীবন ভালো থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি মিথুন রাশি। স্বাস্থ্য ভালো থাকবে, এডুকেশন ভালো থাকবে, ব্যবসা ভালো নয়, চাকরির ক্ষেত্রে উন্নতি, সাংসারিক জীবন ভালো থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি কর্কট রাশি। কর্কট রাশির স্বাস্থ্য ভালো থাকবে, পড়াশুনোয় মনোযোগিতা বৃদ্ধি পাবে, ব্যবসা আগের সপ্তাহ থেকে একটু ভালো হবে, একটুখানি ভালো হবে, চাকরির ক্ষেত্রে ভালো উন্নতি রয়েছে, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি সিংহ রাশি। সিংহ রাশির স্বাস্থ্য ভালো থাকবে, ব্যবসা আগের সপ্তাহ থেকে একটু ভালো হবে, চাকরির ক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ দেখতে পাচ্ছি না, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি কন্যা রাশি। কন্যা রাশি আগের সপ্তাহ থেকে আপনাদেরও ব্যবসা ভালো যাবে, স্বাস্থ্য ভালো থাকবে, পড়াশুনোয় মনোযোগিতা থাকবে, চাকরির ক্ষেত্রে বিশেষ কিছু ভালো নেই, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির স্বাস্থ্য ভালো থাকবে, এডুকেশন ভালো হবে না এই সপ্তাহে, ব্যবসায়িকদের ক্ষেত্রে ভালো, চাকরিজীবীদের ক্ষেত্রে ভালো, প্রেম প্রীতি ভালোবাসা ভালো, সাংসারিক জীবন সুখের থাকবে। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে, এডুকেশন খুব ভালো যাবে না, ব্যবসা খুব ভালো নয়, চাকরির ক্ষেত্রে উন্নতি করবেন, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। ধনুরাশির স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে, আপনাদের এডুকেশন খুব একটা ভালো এই সপ্তাহে হবে না, ব্যবসা খুব একটা ভালো হবে না, চাকরিতে বিশেষ উন্নতি নেই, তবে সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসবো মকর রাশি। মকর রাশির স্বাস্থ্য ভালো থাকবে, এডুকেশন ভালো হবে না এই সপ্তাহে, সাবধানে থাকবেন। ব্যবসা আগের থেকে একটু ভালো যাবে, চাকরির ক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ, কিছু সাংসারিক অশান্তি বাড়তে পারে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি কুম্ভ রাশির ক্ষেত্রে এডুকেশন ও মনঃসংযোগ বৃদ্ধি পাবে, স্বাস্থ্য নিয়ে একটু উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে, ব্যবসা মোটের ওপর ভালো নয়, চাকরির ক্ষেত্রে নতুন যোগ দেখতে পাচ্ছি না, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো নয়। আসছি মীন রাশি। মীন রাশির স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না, স্বাস্থ্য নিয়ে ভুগতে হবে। আপনাদের এডুকেশন মোটের ওপর ভালো, ব্যবসা আগের থেকে একটু ভালো হবে, চাকরির ক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে, সাংসারিক শান্তি বজায় থাকবে, কোনো স্বজনকে হারাতে পারেন সে বিষয়ে সাবধান, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। এই হলো এই সপ্তাহের রাশিফল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের বুকিং নাম্বার 8335012267, 9830240199, 9830006733, 9830092045 এবং 9734454545। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।
নমস্কার, আমি Sabyasachi Banerjee. আপনাদের অনেক দিনের দাবি লাইভ প্রোগ্রামের, হ্যাঁ আবারও আপনাদের দাবি মেনে CTVN চ্যানেলে, ঠিক শুনেছেন, CTVN Calcutta television network private limited CTVN চ্যানেলে প্রতি রবিবার রাত্রিবেলায় 8টার সময় লাইভ দেখুন। আমার পুরনো দিন, পুরনো সময়, এর আগেও যতদিন আমি CTVN programme করেছি আপনারা জানেন রবিবার রাত্রিবেলা 8টা ছিল আমার সময়, সেই সময় আপনাদেরকে আবার ফিরিয়ে দেওয়া। দেখা হচ্ছে রবিবার রাত্রিবেলা 8টায় CTVN চ্যানেলে।